হ্যালো স্টুডেন্টস, জীবন বিজ্ঞানের অভিযোজন ও অভিব্যক্তি অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে মাছের সন্তরণে পটকার ভূমিকা আলোচনা করো, অথবা মাছের সন্তরণের ক্ষেত্রে পটকার অভিযোজন আলোচনা করো। 2 নম্বরের জন্য খুব কমন এবং খুব জনপ্রিয় একটি কোশ্চেন, বারবার madhyamik এ এসছে, বহু টেস্ট পেপারে আমরা দেখেছি। আর এবার তোমরা এই প্রশ্নটা জানো, এতবার আমরা প্র্যাকটিস করেছি, আর ভুল হওয়ার কথা নয়। কিন্তু চলো আজকে আমরা হাতে কলমে দেখে নিই যে একটা পটকার সত্যিকারের গঠন কেমন হয়। শুধু বইয়ে পড়া বিষয়বস্তু নয়, হাতে কলমে আজকে আমরা দেখে নেব পটকার গঠন কি করে, কোথা থেকে গ্যাস উৎপন্ন হয়, কে শোষণ করছে এবং মাছের সন্তরণে সেই পটকার ভূমিকাটা কি, যাতে তোমরা কোনোদিন এই টপিকটা ভুলে না যাও। চলো দেখে নিই।
দেখো, এই যে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা মাছের পটকা। এইবার এইটা হচ্ছে আমাদের অগ্রপ্রকোষ্ঠ এবং এইটা হচ্ছে আমাদের পশ্চাৎ প্রকোষ্ঠ। এই অগ্রপ্রকোষ্ঠে আমরা জানি যে এইখানে রেড গ্রন্থি থাকে, যে রেড গ্রন্থি গ্যাস উৎপাদন করে। এবং তাহলে আমরা দেখি অগ্রপ্রকোষ্ঠের যে রেড গ্রন্থিটা এখানে দেখতে পাচ্ছি, এই যে এইখানে যে লাম্পটা, মাংসপিণ্ডটা এখানে সংযুক্ত, এটাই কিন্তু আসলে রেড গ্রন্থির সাথে সংযুক্ত। এবার যদি আমরা এটাকে ডিসেক্ট করেও দেখি, দাঁড়াও, আমরা যদি এটাকে একটু ডিসেক্ট করে দেখি, এই যে দেখো, ঠিক এই জায়গাটায় আমাদের থাকে হচ্ছে রেড গ্রন্থি, যেটা বাইরে থেকে, বাইরের যে গ্ল্যান্ডটা যেটা বাইরে থেকে গ্যাস উৎপাদন করে, এটা কি করে, ভেতরে সরবরাহ করে। এইবার একটা জিনিস ইন্টারেস্টিংলি খেয়াল করে দেখো, অগ্র প্রকোষ্ঠটাকে আমরা ডিসেক্ট করলাম, তার ফলে কিন্তু পশ্চাৎ প্রকোষ্ঠটাও চুপসে গেল, এটা কিন্তু শুরুতে ফুলেছিল, অর্থাৎ এই দুটোর মধ্যে কিন্তু গ্যাসীয় সংযোগ বর্তমান। এইবার আমরা যদি এর মাঝের অংশটায় দেখি, এই মাঝের অংশটায় আমরা দেখতে পাবো যে এখানে একটা ভালভ রয়েছে, কপাটিকা রয়েছে, যে ভালভটার মধ্যে দিয়েই কিন্তু পটকার অগ্র প্রকোষ্ঠ থেকে গ্যাসটা কিন্তু পশ্চাৎ প্রকোষ্ঠে স্থানান্তরিত হয়। এইবার আরো ইন্টারেস্টিংলি আমরা যদি পশ্চাৎ প্রকোষ্ঠটা যদি আমরা একটু ডিসেক্ট করে দেখি, তাহলে আমরা এইখানে দেখতে পাবো, দেখো পটকার ভেতরের যে পশ্চাৎ প্রকোষ্ঠের যে সারফেসটা, সেটা কিন্তু একটা পিঙ্কিশ, একটা গোলাপি আভা রয়েছে। তার কারণটাই হচ্ছে এই পটকার পশ্চাৎ প্রকোষ্ঠের যে আবরণী কলা, তার ভেতরের মধ্যেই রয়েছে একটা বিশেষ রক্তজালিকা। এবং তোমরা বাইরে থেকেও পটকার পশ্চাৎ প্রকোষ্ঠটার বাইরে থেকে যদি দেখো, দেখো এখানে বিভিন্ন রক্তজালিকা সদৃশ তোমরা কিন্তু প্যাটার্ন দেখতে পাচ্ছ। এইটার কারণ হচ্ছে এই পটকার পশ্চাৎ প্রকোষ্ঠে থাকে হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া নামক রক্তজালক, যেইটা কিন্তু পটকার গ্যাসটাকে শোষণ করে নিচ্ছে। তার ফলে পটকাটা চুপসে যাচ্ছে এবং প্লবতার কারণে কিন্তু মাছটা জলের গভীরে নিমজ্জিত হচ্ছে। অগ্র প্রকোষ্ঠ থেকে গ্যাস নির্গত হয়, যার ফলে পটকাটা ফুলে ওঠে। প্লবতার কারণে মাছটা জলে ভেসে ওঠে। যখনই মাছটাকে নিচে নামতে হয় তখনই কিন্তু কি হয়, মাঝখানের যে ভালভ অংশটা, এই যে দেখতে পাচ্ছি ভালভ অংশটা, দুটো প্রকোষ্ঠের মাঝের যে ভালভটা, সেই ভালভটার মধ্যে দিয়ে গ্যাসটা পশ্চাৎ প্রকোষ্ঠে আসছে এবং রেটিয়া মিরাবিলিয়া রক্তজালক সেই গ্যাসটাকে শোষণ করে নিচ্ছে, পটকাটা চুপসে যাচ্ছে। ফলত প্লবতার কারণে মাছটা কিন্তু জলের গভীরে নিমজ্জিত হচ্ছে। তাহলে আমরা হাতে কলমে পটকার গঠনটা একবার দেখলাম। আশা করি আর কোনোদিন তোমার এই মাছের সন্তরণে, রুই মাছের সন্তরণে পটকার ভূমিকা এইটা বা পটকার অভিযোজন এইটা কিন্তু তোমাদের কখনো ভুল হবে না।